bpl দুই হাজার চব্বিশ বিপিএল এর সাতত্রিশতম ম্যাচ মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম সিলেট স্ট্রাইকার্স। আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই জনসন চার্লেস, নাম্বার তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ মঈন আলী, নাম্বার ছয় অ্যান্ড্রে রাসেল, নাম্বার সাত জাকের আলী অনিক, নাম্বার আট সুনীল নারিন, নাম্বার নয় তানভীর ইসলাম, নাম্বার দশ রিশাদ হোসেন, নাম্বার এগারো মৃত্যুঞ্জয় চৌধুরী। সিলেট স্ট্রাইকার্স দলের একাদশ। নাম্বার এক মোহাম্মদ মিথুন, নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন জাকির হাসান, নাম্বার চার হ্যারি টেক্টর, নাম্বার পাঁচ বেনি হাওয়েল, নাম্বার ছয় অ্যাঞ্জেলো ফেরেরা, নাম্বার সাত রায়ান বার্ল, নাম্বার আট আরিফুল হক, নাম্বার নয় রেজাউর রহমান রাজা, নাম্বার দশ শফিকুল ইসলাম, নাম্বার এগারো তানজিম হাসান সাকিব। এখন দেখে নিব ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে। ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম।